আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটে ফুড অ্যান্ড অ্যালাইড খাতের শেয়ার FINEFOODS স্টক নিয়ে আলোচনা করব। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো বিনিয়োগকারীদের জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করে। এসব সূচকের মধ্যে সবচেয়ে আলোচিত হলো আরএসআই বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যা দিয়ে বোঝা যায় কোনো শেয়ার বর্তমানে অতিরিক্ত কেনা বা বেচার চাপের মধ্যে আছে কিনা বা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। এই স্টকটি আরএসআই যদি আমরা লক্ষ্য করি লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি সত্তর দশমিক ছাব্বিশে আছে। আরএসআই সত্তরের উপরে ওভারবট জোন, যা দাম ঝুঁকিপূর্ণ বা ইঙ্গিত বিক্রির ইঙ্গিত নির্দেশক। আরএসআই তিরিশের নিচে ওভারসোল্ড জোন, দাম কম বা কেনার সুযোগ। বর্তমানে উল্লেখিত শেয়ারের দাম টানা বেড়ে যাওয়ায় নতুন বিনিয়োগকারীদের প্রবেশ ঝুঁকিপূর্ণ, কারণ স্বাভাবিক সমন্বয়ের অংশ হিসেবে দাম যে কোনো সময় কমে যেতে পারে। বাজার বিশ্লেষকদের পরামর্শ, পুরনো বিনিয়োগকারীরা চাইলে ধাপে ধাপে লাভ তুলে নেওয়ার কৌশল নিতে পারেন। নতুন বিনিয়োগকারীদের জন্য এখনই প্রবেশ না করাই উত্তম। আর পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে buy low and sell high, মানে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। মনে রাখতে হবে, বিক্রির সময় নয় বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। FINEFOODS বাংলাদেশের ফুড অ্যান্ড অ্যালাইড খাতের কোম্পানি। FINEFOODS শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভারভ্যালুড না আন্ডারভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। FINEFOODS লিমিটেড উনিশশো চুরানব্বই সালে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার চাঁদপুর ইউনিয়নের মণ্ডলভোগ গ্রামে স্থাপিত হয় এবং উনিশশো পঁচানব্বই সালে বাণিজ্যিক উৎপাদন শুরু করে। FINEFOODS লিমিটেড মাছ, মাছের পোনা, দুধ ও পুষ্টিজাতীয় খাদ্য উৎপাদন করে জিডিপি উন্নয়নে অবদান রাখছে। কোম্পানিতে বর্তমানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশে প্রায় তিন শতাধিক লোকের কর্মসংস্থান হয়েছে। এটি একটি কৃষিভিত্তিক উৎপাদনশীল কোম্পানি। এর প্রধান উৎপাদিত পণ্য হল মাছ এবং মাছের পোনা। বিশ্বব্যাপী যুদ্ধবিগ্রহ সহ দেশের ভিতরে অন্য নানা অস্থিরতার ফলে বিশ্ব আজ কঠিন সময়ের মুখোমুখি। কোম্পানিটি প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে কোম্পানিটি অনেকটা শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। একুশটি বছরের মধ্যে ছয়টি বছর ব্যতীত পনেরোটি অর্থবছর এই প্রতিষ্ঠানটি সফলতার সাথে ব্যবসা পরিচালনার মাধ্যমে যথাযথ করে সাফল্য অর্জন করে আসছে এবং লভ্যাংশ ঘোষণা এবং বিতরণ করে আসছে। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম।
FINEFOODS হলো এই ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে food and allied. Fine Foods প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে এবং কোম্পানিটি দুই হাজার দুই সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে এক হাজার মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে তেরো দশমিক সাতানব্বই কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের চোদ্দো শতাংশ। মার্কেট ক্যাপিটাল হচ্ছে চারশো একুশ দশমিক শূন্য তিন কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার, বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি এই কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখি তবে দেখতে পাচ্ছি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে জুন দু হাজার চব্বিশ এই টাইম হরিজনে এই রেভিনিউ গ্রোথ ভালো, এটা বলতে হচ্ছে। আমরা বলতে পারি জিডিপির চাইতে ভালো গ্রো করেছে, ডাবল ডিজিটের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তবে দুই হাজার বাইশ তেইশ এই দুই বছর গ্রোথ ছিল এক দশমিক সাতাত্তর শতাংশ এবং দুই দুই দশমিক আটষট্টি শতাংশ। গত বছরের কোম্পানিটি ভালো গ্রোথ দেখিয়েছে এবং কোম্পানিটি ক্যাপাসিটি ইনক্রিজ করেছে এবং ক্যাপাসিটি ইনক্রিজ করার ফলে সেলসও বেড়ে গেছে। এই বিজনেস গ্রো করার জন্য তেমন কোনো লোন নিতে হয়নি। আর এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। ফাইন ফুডসের কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে শূন্য পার্সেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্ম এবং লং টার্মের জন্য কোনো লোন নাই, এটা একটা গুড সাইন এবং নিশ্চিন্তে আপনি এই স্টকটিতে স্টকটিতে ইনভেস্ট করতে পারেন, যেহেতু হলো এটি একটি লেস ডেপ্ট কোম্পানি। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। রিটার্ন অন ইকুইটি হচ্ছে আঠারো দশমিক আট শতাংশ, নেট মার্জিন হচ্ছে তেত্রিশ দশমিক দুই শতাংশ এবং নেট প্রফিট গ্রোথ হচ্ছে বারোশো বিয়াল্লিশ দশমিক উনচল্লিশ শতাংশ। নেট নেট প্রফিট গ্রোথে FINEFOODS দু হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশে অনেক ভালো করেছে। দুই হাজার চব্বিশে ফাইন ফুডসের আয় ছিল তিয়াত্তর দশমিক চল্লিশ মিলিয়ন, যা আগের বছরের একষট্টি দশমিক বাষট্টি মিলিয়নের তুলনায় উনিশ দশমিক তেরো শতাংশ বেশি। এখন আমরা এই কোম্পানিটির ইন্টারিম ফিনান্সিয়াল পারফরমেন্স দেখব। আমরা যদি এই কোম্পানিটি দুই হাজার পঁচিশের ইন্টারিম ফিনান্সিয়াল পারফরমেন্স লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল টার্নওভার, নেট প্রফিট এবং ইপিএস বেড়ে থার্ড কোয়ার্টারে ভালো করেছে প্রথম এবং দ্বিতীয় কোয়ার্টারের চাইতে। তার মানে এই কোম্পানিটি একটা ভালো করার সম্ভাবনা খুবই বেশি। আমরা যদি এই কোম্পানিটির প্রফিটিতে তবে দেখতে পাচ্ছি ফাইন ফুডসের প্রফিটিটি ভালো বলে মনে হচ্ছে। প্রফিটি এত ভালো হবে অনেকে আশা করে নাই। কোম্পানিটির জি জিপিএম, ওপিএম এবং এনপিএম বলে দিচ্ছে কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি পরিচালনা করছে। বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানির নেট প্রফিট মার্জিন দশ পার্সেন্টের উপরে যায় না। ফাইন ফুডসকে আমরা ভালো কোম্পানি বলতে পারি।
ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস তিনশো এক টাকা তিরিশ পয়সা। বাহান্ন সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল তিনশো পনেরো টাকা এবং সর্বনিম্ন ছিল একশো পঞ্চাশ টাকা ষাট পয়সা। এনএভি হচ্ছে চোদ্দো টাকা আটান্ন পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা বেশি আছে। ইপিএস কিউ থ্রি দুই হাজার পঁচিশে দুই টাকা একত্রিশ পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি এনওসিএপিএস কিউ থ্রি দুই হাজার পঁচিশে এক টাকা উনষাট পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা আপ ট্রেন্ডের দিকেই যাচ্ছে বলা যায়। পি রেশিও যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি বর্তমান পি রেশিও চুয়ান্ন টাকা তিরাশি পয়সা। গত বছর পি রেশিও ছিল একশো ছিয়াশি টাকা ছিয়াশি পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পি রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে চুয়ান্ন টাকা তিরাশি পয়সা এবং অডিটেড পিই হচ্ছে তিনশো বিয়াল্লিশ দশমিক সাতাশ পয়সা। এখন আমরা এই কোম্পানিটির নিট অ্যাসেট ভ্যালু বা এনএভি দেখব। এনএভি হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এই এনএভি দেখে। বর্তমান ফাইন ফুডসের এনএভি হলো চোদ্দো টাকা আটান্ন পয়সা এবং বর্তমান প্রাইস হলো তিনশো এক টাকা তিরিশ পয়সা। দুই হাজার চব্বিশ সালে ফাইন ফুডসের এনএভি ছিল এগারো টাকা একত্রিশ পয়সা। এখন আমরা এই কোম্পানিটির net operating cash flow per share বা এনওসিএপিএস দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএপিএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএপিএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। ফাইন ফুডসের এনওসিএপিএস হলো পনেরো পয়সা দুই হাজার চব্বিশ অ্যানুয়াল, উনিশ পয়সা কিউ ওয়ান দু হাজার চব্বিশ, ছেষট্টি পয়সা কিউ টু সিক্স মান্থ দু হাজার চব্বিশ এবং এক টাকা উনষাট পয়সা কিউ থ্রি দু হাজার পঁচিশ। এখন আমরা এই কোম্পানিটির ইপিএস বা আর্নিং পার শেয়ার দেখব। যে কোনো নির্ধারিত সময় একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হলো ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা এবং আগের হিসাব বছর একই সময়ে ছিল আটাশি পয়সা। ইপিএস হচ্ছে পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা এবং প্রফিট হচ্ছে এক কোটি চব্বিশ লক্ষ টাকা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। দুই হাজার চব্বিশে কোম্পানিটি দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল এবং ফাইন ফুডসে দুই হাজার চব্বিশে একশো তেরো দশমিক চৌষট্টি শতাংশ পে আউট দিয়েছে। কোম্পানিটি রিজনেবল পে আউট মেনটেন করতেছে। ফাইন ফুডসের রেকর্ড ডেট ছিল পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কোম্পানিটির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়।
ফাইন ফুডসের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে শূন্য দশমিক তেত্রিশ শতাংশ। এখন আমরা ফাইন ফুডসের কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। ফাইন ফুডস স্টকটির স্পন্সর পরিচালকদের আছে চোদ্দ দশমিক সাতচল্লিশ শতাংশ, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে তিরিশ দশমিক সাতাশি শতাংশ এবং সাধারণ জনগণের আছে চুয়ান্ন দশমিক ছেষট্টি শতাংশ। বেশিরভাগ শেয়ার আছে সাধারণ জনগণের হাতে। এখন আমরা এই কোম্পানিটির ফ্রি ফ্লোট দেখব। বর্তমান স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে চৌরাশি দশমিক পঁচাত্তর শতাংশ। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। এখন আমরা এই কোম্পানিটির এমএফআই ইন্ডিকেটর দেখব। মানি ফ্লো বলতে সাধারণত অর্থ প্রবাহ সূচক বা মানি ফ্লো ইন্ডেক্স বোঝায়, যা একটি প্রযুক্তিগত বিশ্লেষণ সূচক যা একটি সিকিউরিটি বা অ্যাসেটের মধ্যে অর্থের প্রবাহের শক্তি এবং পরিমাণ পরিমাপ করে। অতিরিক্ত ক্রয় বা বিক্রি সাধারণত আশি এর বেশি এমএফআই রিডিং অতিরিক্ত ক্রয় এবং বিশের নিচে রিডিং অতিরিক্ত বিক্রির অবস্থা নির্দেশ করে। এই স্টকটি বর্তমান এমএফআই হচ্ছে বিয়াল্লিশ দশমিক চুরানব্বই, অর্থাৎ এমএফআই হচ্ছে নিউট্রাল। এখন আমরা এই কোম্পানিটির আলটিমেট অসিলেটর দেখব। আলটিমেট অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর। অন্যান্য অসিলেটরের মতো আলটিমেট অসিলেটর ওভারবট লেভেল এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। স্ট্যান্ডার্ড পিরিয়ড সাধারণত এর জন্য সাত, চোদ্দ এবং আঠাশ দিন পিরিয়ড ব্যবহার করা হয়। তবে ট্রেডাররা স্বল্পমেয়াদী সংকেতের জন্য তিন, সাত, চোদ্দ বা দীর্ঘমেয়াদী সংকেতের জন্য চোদ্দ, আঠাশ, ছাপ্পান্নের মতো মান ব্যবহার করতে পারেন। এই কোম্পানিটির আলটিমেট অসিলেটর হলো চৌষট্টি দশমিক শূন্য ছয়, যা হচ্ছে নিউট্রাল। স্টোকাস্টিক অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। যখন অসিলেটর একশো এর কাছাকাছি থাকে তখন এটি ওভারবট অবস্থা বোঝায় এবং যখন অসিলেটর শূন্যের কাছাকাছি থাকে তখন এটি ওভারসোল্ড লেভেল অবস্থা বোঝায়। স্টোকাস্টিক অসিলেটর হচ্ছে বান্ন দশমিক ছিয়াত্তর, এটি একটি নিউট্রাল। উইলিয়াম পার্সেন্টেজ আর হলো একটি মোমেন্টাম নির্দেশক যা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। এর মান হচ্ছে মাইনাস একশো থেকে শূন্য পর্যন্ত। উইলিয়াম পার্সেন্টেজ আর হচ্ছে এই স্টকটির মাইনাস সাতচল্লিশ দশমিক চব্বিশ, যা হচ্ছে নিউট্রাল। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি সত্তর দশমিক ছাব্বিশে আছে। দুই হাজার চব্বিশে নভেম্বর মাসে আরএসআই আশি এর উপরে উঠেছিল, তারপর এটা সাইডে মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, তারপর আবার সাতাশে এপ্রিল উঠে ছেষট্টিতে যায়, তারপর নিচে নামার পর বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে সত্তর দশমিক ছাব্বিশ, বর্তমানে সে বুলিশ মুভমেন্টে আছে।
তবে আমার কাছে মনে হচ্ছে এই স্টকটির একটা কারেকশন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। পুরনো পুরনো বিনিয়োগকারীরা চাইলে ধাপে ধাপে লাভ তুলে নেওয়ার কৌশল নিতে পারেন। নতুন বিনিয়োগকারীদের জন্য এখনই প্রবেশ না করাই উত্তম। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো দুই হাজার চব্বিশে সেপ্টেম্বর অক্টোবর মাসে একটা কারেকশন শেষ করে বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছিল। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আপ ট্রেন্ডে ছিল, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারেনি। আবার বড়সড় কারেকশনে যায়, এখন বুলিশ পার্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা উপর থেকে নিচে যাচ্ছে এবং অরেঞ্জ লাইনটা নিচ থেকে উপরে উঠছে। এখন স্টকটির কারেকশন যাওয়া কারেকশনে যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। আমরা এমএসিডি হচ্ছে নয় দশমিক আটত্রিশ, যা বুলিশ। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডিএ চার্ট আপনারা দেখতে পাচ্ছেন এই বছরের অর্থাৎ কিছুদিন আগে এগারোই সেপ্টেম্বর স্টকটির দাম তিনশো নয় টাকা পর্যন্ত উঠেছিল। আবার তেসরা মার্চ দু হাজার পঁচিশে স্টকটি একশো একাশি টাকা তিরিশ পয়সায় ছিল, এখন আপ ট্রেন্ডে আছে। আর যদি মার্কেট যদি স্টেবল থাকে তবে তিনশো বিশ টাকা পর্যন্ত যেতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে এই স্টকটি স্টকটির একটি কারেকশন হবার সম্ভাবনা খুবই বেশি। মার্কেট কারেকশনের পর আবার আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি আছে, কারণ এই কোম্পানিটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ডাটা খুবই স্ট্রং, ইপিএসে ভালো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে, অর্থাৎ প্রাইস তিনশো পাঁচ টাকা থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময়ক্ষেপণ করতে হবে। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা ফাইন ফুডসে প্ল্যান রাখতে পারেন। কোম্পানিটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ডাটা খুবই স্ট্রং, ইপিএসও ভালো এবং লেস ডেপ্ট কোম্পানি। এই সময় আমরা মনে করি ফাইন ফুডসের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো, এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট বলা যায়। তারপর শেয়ারটা শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। পজিশন trading য়ের জন্য স্টকটা ভালো, যেহেতু ফাইন ফুডস একটি ফুড অ্যান্ড অ্যালাইড খাতের বৃহত্তম কোম্পানি এবং এই সময়ে এই সময় প্রফিট থাকলে প্রফিট টেকেন করা যেতে পারে এবং দাম কমলে পুরোনো বাই এন্ট্রি দেওয়া যুক্তিসঙ্গত হবে বলে মনে হচ্ছে।